যে পোর্শনটা দেখিয়ে দিচ্ছি সেটা হচ্ছে গ্রাউনের পোর্শনটা দুবাই তৈরি করা আর আমাদের আউটলেট থেকে এইভাবে আমরা কোনো প্রোডাক্ট নিজেরাই ভিডিও করে সেল করে থাকি ইজি লোকেশন ঢাকা গুলিস্তান সচিবালয়ের ঠিক পাশের মার্কেট পি রিয়ামি মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট ঘের কোয়ান্টিটি দেখতেই পাচ্ছেন অলমোস্ট তিনশো ইঞ্চি ঘের থাকবে উপরে একটি ফেব্রিক্স থাকবে এটা অ্যাটাচ করা এটা প্রত্যেকটা লেয়ারে ঘন কোয়ান্টিটিতে রাফেল করা থাকবে বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের স্লিপটা চমৎকার এখানে হচ্ছে দুইটা স্ল্যাব বাটন আপনারা পেয়ে যাবেন এবং এখানে রাফেল থাকবে দুবাইচেরি ফেব্রিক যেটা খুবই সফট এবং কমফর্টেবল লুপ থাকবে যেটা মাধ্যমে বডি ফিটিং করে এটাকে ওয়ার করতে পারবেন আর এটার আরও কি পার্ট আমি দেখিয়ে দিব সেটা হচ্ছে খুবই গরজে এটার হুডির পোর্শনটা শুরুতে আমি হুড়ির যে মেজারমেন্টটা রয়েছে সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে হুডির মেজারমেন্টটা একদমই ফ্রি সাইজের ফুল কাভারেজ একটি হুডি সেট এবং এটার প্রত্যেকটা পোশন আমরা রেখেছি হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্ডিং ফ্রন্ট সাইড থেকে অ্যাটাচ করার জন্য প্রিমিয়াম কোয়ালিটির একটি স্ল্যাব বাটন এক্সট্রা একটি ফেব্রিক্সের পার্ট যেটা আপনাদের কপালটাকে কভার করতে হেল্প করবে থাকবে ডাবল পার্টের নোজ নাকা ফ্রি সাইজের যেগুলো প্রত্যেকটা প্রশ্নে থাকবে হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিং দুবার চির ফেব্রিক্সের সাথে তৈরি করা এবং লুফের মাধ্যমে এটাকে ইউজ করবেন তার পাশাপাশি সবচাইতে ইউনিক যে বিষয়টা হচ্ছে এটা হচ্ছে এটার সাথে থাকা ফুল কভারেজ ফ্রি সাইজের সম্পূর্ণ একটি ওরনা হিসাব এই বাটারফ্লাই হুডির সাথে আমরা একদম সম্পূর্ণ একটি ওরনা হিসাব দিয়েছি অনেকে এখানে ফেব্রিক্সের ছোট ছোট দুটো লেয়ার দিয়ে রাখে বাট আমরা দিচ্ছি সম্পূর্ণ ওরনা হিসাব আর আমরা এভাবেই কিন্তু আমাদের আউটলেট থেকে যে কোনো প্রোডাক্ট ভিডিও করে সেল করে থাকি এই গর্জিয়াস বাটারফ্লাই হুডি সেট এবং এই গ্রাউন্ডটা মিলিয়ে কিন্তু আপনারা পাচ্ছেন আমাদের কাছ থেকে এই ভিডিওতে আমরা একদমই ডিসকাউন্ট প্রাইসে অরিজিনাল এই প্রোডাক্টটা আপনাদের দিচ্ছি দেখতে পাচ্ছেন এরকম একটা আউটলোকে প্রোডাক্টটা থাকবে চারটা সাইজ পঞ্চাশ বান্ন আউটলেটে অথবা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে ঘরে বসে প্রোডাক্টটা হোম ডেলিভারিতে পার্চেস করতে চাইলে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভবা হোয়াটসঅ্যাপে সারা বাংলাদেশে হোম ডেলিভারি ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ আশি টাকা আউটসাইড ঢাকা একশো টাকা দেখা হচ্ছে